নমস্কার, যাদের মীন রাশি তাদের ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ কোথায় মুক্তি, মুক্তি কোথায়, এই বিষয়ক আজকের প্রোগ্রামে থাকবে মূল মূল আলোচ্য পর্বে এই সম্পর্কিত। আর মুক্তি কোথায়, মুক্তি কি আদৌ আছে কি নেই, ভাগ্যে কি রয়েছে, ফেব্রুয়ারি মাসটি আপনাদের ভাগ্যে বা কপালের লিখন কি হতে চলেছে সেটা অবশ্যই আজকে প্রোগ্রামের ভিতরে আলোকপাত করে থাকব। জানতে হলে থাকতে হবে অনুগ্রহপূর্বক আমার সাথে। সুতরাং আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আমি মূলত গোচরকালীন গ্রহ অবস্থানকে ভিত্তি করেই আলোকপাত করব, যা নির্মিত হতে চলেছে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। ফেব্রুয়ারি মাসটিতে আপনাদের রাশির উপর দিয়ে শনি পাস করবে, পুরো বছরটাই করবে। শনি নিজের নক্ষত্রে অবস্থানরত। আপনাদের চতুর্থ ভাবে বক্রী অবস্থায় থাকবে দেবগুরু বৃহস্পতি। আপনাদের ষষ্ঠ ভাবে থাকবে কেতু। আপনাদের একাদশ ভাব থেকে বুধ এবং শুক্র এই মাসে অর্থাৎ ফেব্রুয়ারি মাসে প্রথম সপ্তাহে চলে আসবে বা চলে যাবে, রাশি পরিবর্তন করবে দ্বাদশে। সেই দ্বাদশে অলরেডি রাহুর অবস্থান নিজের নক্ষত্রে রয়েছে। হাফ অফ the month রবি চলে আসবে দ্বাদশে, মঙ্গলও মাসের শেষের দিকে দ্বাদশে প্রবেশ করবে, বুধ দ্বাদশে প্রবেশ করে আবার বক্রিয় হবে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ সার্বিক সকলের উদ্দেশ্যে আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। আমি মোট তিনটে জায়গায় আপনাদেরকে ভয় থেকে মুক্ত করার চেষ্টা করছি। সেটা হচ্ছে যে আপনাদের রাশির উপর দিয়ে শনি পাস করছে, ভাবছেন সাড়ে সাতি। দেখুন, সাড়ে সাতি কে ভয় পাবেন না, সাড়ে সাতিকে জয় করতে হয় কিসের মাধ্যমে? সঠিক কর্ম, সঠিক পদক্ষেপ, সঠিক সময় কর্ম, সময় কাজ, পরিশ্রম, অধ্যাবসা, পিতামাতাকে শ্রদ্ধা ভালোবাসা, গুরুস্থানীয় ব্যক্তিবর্গকে শ্রদ্ধা ভালোবাসা, দান ধ্যান করা, প্রত্যেক নারীকে, প্রত্যেক মহিলাকে যথোপযুক্ত সম্মান প্রদান করা, এবং সবসময় ইতিবাচক চিন্তায় নিজেকে মগ্ন থাকা, তাহলে সাড়ে সাতি কোনো প্রভাব তার উপরে পড়বে না। এর পরেরটা হচ্ছে আপনারা খুব ভয় পান কালসর্প দোষ, মানে রাহু এবং কেতুর অ্যাক্সেসের মধ্যে সমস্ত গ্রহগুলো থাকা। কালসর্প দোষ যদি কেউ পায়, আমি বলব সে সব থেকে সৌভাগ্যবান ব্যক্তি, কারণ কালসর্প দোষের প্রভাবে প্রকৃতার্থে কালসর্প দোষ থাকে জন্মকুণ্ডলিতে বা হাতে, হাতেও কালসর্প দোষ, হাত থেকেও কালসর্প, হাত থেকেও মাঙ্গলিক বোঝা যায়, ধরা যায়, বুঝতে পারা যায় আছে কি নেই। তো তারা কিন্তু অত্যন্ত পরিশ্রমী হয়, জীবনটা লড়াকু হয়, তারা বাস্তববাদী হয়, তারা নিজের চেষ্টা নিয়ে যোগ্যতায় প্রতিষ্ঠিত হয়। এরকম অনেক আমি ছক কিন্তু দেখেছি, বাস্তব উদাহরণটা দেখেছি আমি বলেই বলছি। এরপরে আপনাদের অনেকে ভয় পান মাঙ্গলিক বলে। দেখুন, মাঙ্গলিক প্রকৃতার্থে যদি বলি আমি, একশোর মধ্যে মাত্র এক থেকে দুজনের হয় প্রকৃতার্থে। আর যদি বলেন যে এক নাইনটি এইট পার্সেন্ট প্রত্যেক ব্যক্তির মধ্যেই মাঙ্গলিক থাকে। সুতরাং এই মাঙ্গলিক, কালসর্প, সাড়েসাতি এইগুলো ভয় মন থেকে এখন থেকেই নিজেকে মুক্ত করুন, কারণ এইগুলো যত আপনি ভাববেন তত আপনার মাইন্ডে কিন্তু ভার সৃষ্টি হবে, মানসিক ভার সৃষ্টি হবে। কারণ বর্তমানে শনি চন্দ্রের যোগে আপনার উপর দিয়ে পাস করছেন। যাই হোক, বোঝা তৈরি হবে। এমনিতেই আপনার বিগত ডিসেম্বর, গত বছর ডিসেম্বর থেকে প্রচন্ড বোঝা নিয়ে বইছেন, মানসিক দুশ্চিন্তা নিয়ে বইছেন, বয়ে চলেছেন, এখনো চলছেন। তো সেই পরিপ্রেক্ষিতে বোঝাকে হালকা করতে হবে। এখানে এই মাসটিতে সামান্য হলেও মানসিক দুশ্চিন্তা মুক্ত আপনাকে অবশ্যই প্রদান করবে গ্রহগত অবস্থান। সবাই যে পুরোপুরি মুক্তি পাবে তা কিন্তু নয়, ডিপেন্ড করছে সে ব্যক্তির নিজস্ব জন্মকুণ্ডলী। কারণ এক আমি যেহেতু গোচরকালীন, শুধুমাত্র গোচরকালীন অবস্থানকে কেন্দ্র করেই আলোকপাত করছি, এটি ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। তো সেক্ষেত্রে ব্যক্তিগত জন্মকুণ্ডলীতে অনেক রকম ভাবে তাদের প্রভাব, তাদের গ্রহদের অবস্থান, গ্রহদের ডিগ্রি, গ্রহদের নক্ষত্র, গ্রহদের বিভিন্ন ভাগগুলো, ছকের বিভিন্ন ভাগগুলো, হাতের পজিশন ভালো করে দেখতে হয়, না হলে কখনো নিখুঁত বিচারটা আসে না। তো সেই পরিপ্রেক্ষিতে বলতে পারি এটাই যে দ্বাদশে যেহেতু আপনাদের চতুর্থ সপ্তম পতি বুধ ঢুকে পরে বলতে বক্রি হবে। তো এখন মঙ্গলের সঙ্গে আছে, পরে আবার ঢুকে রাহুর মধ্যে পাস, শুক্র পাস করবে, দ্বাদশের মতন অবস্থান, দুস্থানগত অবস্থান থাকবে। সুতরাং টেনশন অযথা আসারই কথা, রাহুর উপর দিয়ে পাস করছে, টেনশন আপনাকে দেবে, আপনার মধ্যে অনেক পরিমাণে ডিজায়ার তৈরি করবে। অনেক কিছু থেকে আপনারা চাইবেন মুক্তি পেতে, কিন্তু মুক্তি হওয়ার পথে অনেকটাই বাধা সৃষ্টি করবে, কারণ রাহু কিন্তু তেরো ডিগ্রি কুড়ি মিনিটের নিচে এখনো নামেনি, তো তার কারণে সে কিন্তু বাধা সৃষ্টি করতে পারে। এই বাধাকে টপকে আপনাকে যেতে হবে, পরিশ্রমটা লেগেই থাকতে হবে, আপনাকে মানসিকভাবে মজবুত আর ইতিবাচক চিন্তায় নিজেকে মগ্ন রাখতে হবে। চেষ্টা করতে হবে আপনাকে এই মুহূর্তে, এই সময় বেশি করে ঈশ্বর সাধনা করা। আর আপনাদের জন্মকুণ্ডলীর মধ্যেই লুকিয়ে রয়েছে আপনারা কোন দেব দেবীর ইষ্ট আরাধনা ধ্যান করবেন, সেটা আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী অনুযায়ী কিন্তু উঠে আসবে যে আপনি এই দেবতার, এই দেবীর পুজো অর্চনা ধ্যান করবেন এবং সেটার মাধ্যম দিয়ে আপনি মুক্তি পেতে পারেন। অবশ্যই দেখতে হবে আপনার জন্মকুণ্ডলী। এছাড়াও কি হঠকারী সিদ্ধান্তকে প্রচন্ডভাবে কিন্তু বর্জিত করতে হবে, মুখের ভাষাকে ঠিক রাখতে হবে, কারণ মুখের ভাষা কিন্তু ঠিক থাকবে না। এরপরে কি হবে, মঙ্গল যখন প্রবেশ করে যাবে রাগটা কিন্তু বাড়িয়ে দিতে পারে। আর কোনো রাহুর সঙ্গে মঙ্গলের একটা সংযোগ তৈরি করবে, অলরেডি আস্তে আস্তে কিন্তু রাহু মঙ্গলে একটা সংযোগ তৈরি হওয়ার দিকে এগোচ্ছে। সুতরাং কিন্তু আপনাকে রাগের প্রতি কন্ট্রোল থাকতে হবে, ইগোর প্রতি কন্ট্রোল থাকতে হবে, এছাড়াও গাম্ভীর্যের প্রতি কন্ট্রোল থাকতে হবে। এছাড়াও আপনাদের মধ্যে ভ্রমণ করার মানসিকতা তৈরি করবে, বিভিন্ন ভ্রমণ, কিন্তু ভ্রমণ করার পূর্বে অবশ্যই জন্মকুণ্ডলী কাউকে না কাউকে দেখিয়ে নেবেন, কারণ এই ক্ষেত্রে শরীরগত শারীরিকগত অ্যাক্সিডেন্টালের একটা সম্ভাবনা কিন্তু রয়েছে এই মাসটিতে, সেটা কিন্তু আগের থেকেই আপনাকে বুঝে শুনে চলতে হবে। এরপরেরটা হচ্ছে মানসিকতার ক্ষেত্রে দেখুন, যেহেতু আপনার ষষ্ঠভাবে কেতুর অবস্থান থাকবে, তো দ্বাদশে অনেকগুলো গ্রহের অবস্থান পরবর্তীকালে এই মাসেই প্রবেশ করবে। শত্রু কিন্তু অবশ্যই বাড়বে, শত্রুদের কারণে অনেক সময় আপনি হয়তো বিপথে পড়তে পারেন, ক্ষতিগ্রস্ত হতে পারেন। তো সেখান থেকে আপনাকে বুঝে শুনে কিন্তু চলতে হবে, আপনাকে সাবধান সতর্ক থাকতে হবে, না হলে মুক্তির পথে এগোনোর পথে, মুক্তির পথে যাওয়ার পথে আপনাকে অনেকটাই তারা বাধাগ্রস্ত করতে পারে। সুতরাং মনটাকে হালকা করে, মনটাকে ইতিবাচক চিন্তায় মগ্ন করে যদি এগোতে পারেন, তাহলে অনেকগুলো প্রতিবন্ধকতা থেকে আপনার নিজেরাই নিজেদেরকে সুরক্ষা প্রদান করতে পারেন।
এবার এটা যেহেতু আমি শুধুমাত্র সকল উদ্দেশ্যে বলেছি, আপনার আপনি কতটা মুক্তি পাবেন, কতটা আপনি শান্তি পাবেন, কতটা আপনি থাকতে পারবেন ধৈর্য, কারণ ধৈর্যের চুক্তি কিন্তু ঘটাবেই ঘটাবে। প্রচন্ড অধৈর্যতা, প্রচন্ড ধৈর্যচ্যুততা প্রতি কিন্তু টান আসবে, বিশেষ করে বলতে পারি পড়াশোনা ভিত্তিক ছেলে মেয়েদের। এছাড়াও সঙ্গ দোষে দুষ্ট হওয়ার মতন পরিস্থিতি তৈরি করে দেবে, কারণ কারণ রাহু আর বুধের কম্বিনেশন সবসময় একটা বাজে সঙ্গ দোষ তৈরি করে, ভুল সঙ্গ দোষ তৈরি করে। যে ব্যক্তির সাথে মেশা উচিত নয় আপনি তার সঙ্গেই মিশবেন, তার সাথে বেশি পরিমাণে সময় কাটাবেন, এটাও কিন্তু খারাপ। তার ফলে কি হবে, নেগেটিভ ইম্প্যাক্ট আপনার মধ্যে অটোমেটিক প্রবেশ করে যাবে, তাহলে সেখান থেকে রক্ষা করতে হবে। ঠিক তেমন ছেলে মেয়েগণের কিন্তু অবশ্যই পড়াশোনার প্রতি মনোসংযোগ দিয়ে এগোতে হবে এই মাসটিতে, কারণ এই মাসটিতে কিন্তু মাধ্যমিক পরীক্ষা রয়েছে, পরবর্তী সময় উচ্চ মাধ্যমিক পরীক্ষাও কিন্তু রয়েছে, আর মেডিকেল এক্সাম রয়েছে, ইঞ্জিনিয়ারিং এক্সাম রয়েছে, বিভিন্ন চাকরি এক্সাম রয়েছে। তা মনটাকে যদি আপনারা অস্থির রাখেন, মনটাকে যদি আপনারা শান্তিতে না রাখেন, তাহলে কিন্তু পরীক্ষার হলে গিয়ে সঠিকভাবে আপনারা লিখে আসতে পারবেন না, ভুল করে চলে আসবে। জানা উত্তরও, জানা প্রশ্ন উত্তরও কিন্তু ভুল করে চলে আসতে পারেন। সেদিকটা খেয়াল রেখে আপনাদেরকে চলতে হবে। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো বাহু সংক্রান্ত জায়গায়, হাত সংক্রান্ত জায়গায়, ঘাড় সংক্রান্ত জায়গায়, পিঠ সংক্রান্ত জায়গায় ভীষণ সাবধান। মাসেল বা পেশি সংক্রান্ত জায়গায়, হাতে পেশি হতে পারে, পায়ে পেশি হতে পারে, সে সংক্রান্ত জায়গাগুলোকে ভীষণ সাবধানে থাকবেন। এই অর্থোপেডিক আর্থারাইটিস সংক্রান্ত সম্ভাবনা বেশি বা যাদের আছে তাদের বেশি করে একটুখানিও পীড়াদায়ক করে তুলতে পারে। পা সংক্রান্ত জায়গায় খুব সচেতনভাবে ডক্টরের পরামর্শ নিয়েই আপনারা চলবেন। যদি পায়ে কোনো সমস্যা থেকে থাকে বা সমস্যা আগে থেকেই আছে, তাহলে অবশ্যই ডক্টরের কাছ থেকে যথোপযুক্ত পরামর্শ নিয়ে আপনাকে চলতে হবে। সাবধান চলাফেরা করবেন। শারীরিক অ্যাক্সিডেন্টাল আগেই বলেছি সম্ভাবনা কিন্তু রয়েছে। ঠান্ডা ধাস বা ঠান্ডা জলবাহিত কোনো রোগ, এগুলোর থেকেও সাবধান। পেট সংক্রান্ত, বিশেষ করে পেট সংক্রান্ত জায়গাও কিন্তু ভীষণভাবে সাবধান। আর একটা হচ্ছে অর্শ বা কোষ্ঠকাঠিন্য, সেই জায়গাটাও আপনাকে ভীষণভাবে সচেতন থেকে এই মাসটি চলতে হবে। যদি মনে হয় তাহলে অবশ্যই আপনারা দেরি না করে গো টু ডক্টর। এরপরে খুব গুরুত্বপূর্ণ যে পয়েন্টটি, যে বিভাগটি, সেটা হচ্ছে সাংসারিক বা বৈবাহিক জীবন। এই জায়গাটা আপনাকে ভীষণ রকম ভাবে সচেতন থাকতে হবে বা সাবধান বা সতর্ক থাকতে হবে। সেটা হচ্ছে জমি জমা সংক্রান্ত রিলেটেড, হয় আপনার পৈতৃক সম্পত্তি হতে পারে, মাতৃক সম্পত্তি হতে পারে, সেই সংক্রান্ত রিলেটেড ভাই বোনের সাথে বা শরীরী গন্ডগোল কিন্তু বেশি পরিমাণে শো করছে গন্ডগোল, ইভেন সেটা আইনি পর্যন্ত চলে যেতে পারে।
তাই আইন সংক্রান্ত বিষয়ক যারা রয়েছেন, আটকে আছেন এই সংক্রান্ত রিলেটেড বিষয়ে বা এই সংক্রান্ত জমি জমা ভাগাভাগি অংশীদার এই রিলেটেড বিষয়ে যারা সমস্যা রয়েছেন তাদের বলবো খুব পরিমাণে রেগে না গিয়ে, খুব পরিমাণে বিতর্কিত বিবাদে জড়িয়ে না পড়ে ঠান্ডা মাথায় ধৈর্য চালাকি সহিত বা আইনজীবীর পরামর্শ সহিত আপনারা কিন্তু চলতে হবে। গেল। পিতার শরীর স্বাস্থ্যের প্রতি ভীষণভাবে, পিতাতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য এবং কর্ম প্রতি ভীষণভাবে আপনাকে সচেতন থাকতে হবে। পিতার বয়স যদি সাতষট্টি সত্তর ওভারকাম হয়ে যায় আরো বেশি আপনাকে যত্নবান হবে। বা পিতাতুল্য ব্যক্তিবর্গ, পিতা বা পিতাতুল্য ব্যক্তিবর্গ বা গুরুস্থানীয় কোনো ব্যক্তিবর্গের ক্ষেত্রে কিন্তু কথাগুলো প্রযোজ্য হবে। গেল। স্বামী স্ত্রীর মধ্যে ইগোইস্টিক সমস্যা, কথাবার্তা এগুলোর প্রতিও ভীষণভাবে আপনারা ওয়াকিবল থাকবেন। বিশেষ সন্ধ্যার পর থেকে খুব সাবধান। রাতে অনিদ্রা বা শয্যা সুখের ক্ষেত্রে কিন্তু প্রবলেম দিতে পারে। এছাড়া এক্সট্রা এফেক্ট অবৈধ সম্পর্কের মতন পরিস্থিতিও কিন্তু আসতে পারে এই মাসে, সেখান থেকেও প্রবলেম কিন্তু দেখা দিতে পারে। সন্তান নিয়ে অহেতুক দুশ্চিন্তার একটা বাতাবরণ, বিশেষ করে পঞ্চমের অষ্টম ভাবে রাহু থাকবে, শুক্র বুধ থাকবে, বুধ বক্রী হবে, পরবর্তী মঙ্গল ডুববে, রবিও ডুববে। সুতরাং সন্তানের কোনো কারণে শারীরিক কোনো সমস্যা বা মেন্টাল কোনো সমস্যা বা সে কোনো বাজে কোনো সঙ্গদোষে পড়ে যাওয়া অথবা কোনো রকম ভাবে টুকটাক ব্ল্যাক ম্যাজিকের সমস্যার মধ্যে পড়ে যাওয়া বা সন্তানের কোনো কারণে কোনো কিছুতে কোনো দুর্ঘটনা বা রিয়ার কোনো দুর্ঘটনা বা শারীরিক কোনো অবস্থান হেতু কোনো রকম সমস্যার জন্য পিতামাতা হয়ে আপনার বেশ সমস্যা পড়তে পারেন। সেই জায়গাটাও যথোপযুক্ত পারলে সন্তান হরস্কোপটি কাউকে দিয়ে বিচার করিয়ে নেবেন যে সত্যি কি এটা হবে কি হবে না। কারণ সম্পূর্ণটাই কিন্তু আমি বলেছি গোচরের পরিপ্রেক্ষিতে। তাই সবার এই যে ফেব্রুয়ারি যে গোচর অবস্থান তৈরি হবে, সে গোচরকে সবার জীবনে কি একই রকম ভাবে অ্যাপ্লিকেশন হবে তা কিন্তু কখনোই নয়, হতেই পারে না, হওয়া সম্ভবও নয়। তা সেক্ষেত্রে কিন্তু সন্তান হরস্কোপটিও কাউকে না কাউকে দিয়ে যথাযথ কনসালটেন্সির মাধ্যমে যদি প্রবলেমগুলো থাকে তার সলিউশন কি আছে, বেরোনোর রাস্তা কি আছে, মুক্তি কোথায় আছে, কি করলে কি হবে, সেটাকে আপনাকে বুঝে শুনে চলতে হবে। এবার যে পয়েন্টটি বলবো মনোযোগ সহকারে ভালো করে একটু অনুগ্রহপূর্বক শুনুন, সেটি হচ্ছে আপনাদের কর্মজীবন ও অর্থনৈতিক জীবন। সেটা হচ্ছে দেখি এই মাসটিতে আপনাদের ইনকাম অবশ্যই বাড়বে। হ্যাঁ, কারণ ইনকাম বাড়বে বলেই তো বেশি করে খরচ হবে। হ্যাঁ, এই মাসে প্রচন্ড খরচ হবে, খরচ বা ব্যয় মারাত্মক বাড়িয়ে দেবে। ইনকাম খরচ, দেখুন খরচ তো অবশ্যই হবে, আর আয় যদি না হয় খরচ হবে কোথা থেকে?
আপনার যদি ইনকাম না বাড়ে, অর্থনৈতিক উপার্জন না বাড়ে, খরচ করবেন কোথা থেকে? কোথা থেকে? তাহলে ইনকাম বাড়বে, আয় উন্নতি বাড়বে, খরচ কি তার তিন গুণ হবে। তাই খরচের প্রতি আপনাকে যতটা সম্ভব বুঝে শুনে চলতে হবে। এই মাসে আপনাদের চাকরি পাওয়া বা যোগদান করা, ট্রান্সফার পাওয়া, প্রমোশন পাওয়ার ক্ষেত্রে বেশ ভালো রকম শো করছে। দেখুন, কর্মক্ষেত্রে বিশেষ করে বলতে পারি, ব্যবসা জায়গায় প্রথমে আমি আসি, মার্কেটিং ক্ষেত্রে উন্নতি আছে ঠিক, হ্যাঁ, মার্কেটিং এক্সপোর্ট ইম্পোর্টের ক্ষেত্রে উন্নতি অবশ্যই পাবেন। মার্কেটিং ক্ষেত্রে একটা বলতে পারি টার্গেট প্রচন্ড কিন্তু বাড়বে। টার্গেট ফুলফিল করতে গিয়ে কিছুটা হলেও আপনাকে সমস্যায় পড়তে হতে পারে, কারণ বক্রি হওয়ার পর কিন্তু টার্গেটের জায়গায় আপনাকে অনেকটাই কষ্টের বা অনেক কষ্টের বা চাপের মুখে সম্মুখীন আপনাকে হতে পারে। গেল। এবার ব্যবসার মধ্যে আর্ট ওরিয়েন্টেড সেক্টর, খাদ্য খাবার সেক্টর, শৌখিন গার্মেন্টস এই সংক্রান্ত সেক্টরগুলোতে বেশ ভালো, বা যে কোনো প্রতিভা বিষয়ক ক্ষেত্রে আর্ট ওরিয়েন্টেড অনেক রকম কলা কলাবিদ্যার মধ্যে অনেক কিছু পড়ে, সেই রিলেটেড বিষয় যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে ভালো ফল অবশ্যই কিছু দেবে। এখানে যারা আহ বিভিন্ন রকম ভাবে থার্ড পার্সেন্টের কাজ করেন, কমিশন ভিত্তিক কাজ করেন, তাদের ক্ষেত্রে বেশ ভালো কিছুটা হলো গ্রোথ কিন্তু অবশ্যই পাবেন। ইট বালি সিমেন্টের ক্ষেত্রে, মাটি সংক্রান্ত ভূমি সংক্রান্ত ক্ষেত্রেও, ঘরবাড়ির ক্ষেত্রেও উন্নতির বা কর্মের উন্নতির যোগ কিন্তু অবশ্যই আছে। ইট বালি সিমেন্ট হতে পারে, প্রমোটারিং হতে পারে, টেন্ডার নেওয়া হতে পারে, টেন্ডারকে অ্যাপ্লিকেশন করা হতে পারে, কোনো অডিট করছেন সে সংক্রান্ত হতে পারে, হিসাব নিকাশ রাখা হতে পারে, সমস্ত ক্ষেত্রে উন্নতির গ্রোথ পাবেন। নতুন কর্মের সন্ধান আপনি পেতে পারেন যারা বেকারত্ব বা চাকরি ছেড়ে দিয়েছেন বা ব্যবসা ছেড়ে দিয়েছেন বা ভাবছেন চাকরি করতে ব্যবসা করবেন, নতুন ব্যবসা শুরু করা, পদার্পণ করা, বা চাকরি করতে করতে চাকরি ছেড়ে দিয়েছেন নতুন চাকরিতে ঢোকা, এরকম ক্ষেত্রে কিন্তু বেশ ভালো এই মাসে ফল আপনাকে দেবে। চাকরির মধ্যে যে কোনো একটা কোম্পানি থেকে আরেকটা কোম্পানিতে যাওয়া, এটা বলতে পারি হবে, অবশ্যই ইন্টারভিউ হবে। কিন্তু এখানে একটু বলতে পারি আপনি যারা একটা কোম্পানি ছেড়ে আরেকটা কোম্পানিতে যাচ্ছেন, যে সমস্ত ব্যক্তিবর্গরা বা ভাবছেন ইন্টারভিউ দেবেন, বা আপনি কোনো আপনারা তো ইন্টারভিউ দিলেন, পাশও করলেন, সেখানে আপনার সঙ্গে একটা ডিল স্বাক্ষর হলো যে আপনি বললো কত আপনার স্যালারি হলে ভালো হয়, আপনি কিন্তু বেশি ডিমান্ড করবেন না এই মুহূর্তে। যদি ধরুন ধরুন আপনার স্যালারি হচ্ছে এক লাখ টাকা, আপনি আগের কোম্পানিতে করতেন, এবার এখানে নতুন যে কোম্পানিতে যাবেন সেখানে এক লাখ জায়গায় এক লাখ দশ বা এক লাখ কুড়ি বলবেন না, সেখানে বলবেন আবার নব্বই পঁচানব্বই হলেই বা আশি পঁচাশি হলেই হয়ে যায় বা হয়ে আমার হয়ে যাবে, এরকম বলবেন। বেশি বলবেন, এক লাখের আপনি যে আগে যেটা পেতেন সে সেটার থেকে বেশি বলবেন না, বা সেই সেটাও বলবেন না, তাই একটু কম বলবেন, দেখবেন চাকরিটা পেয়ে যাবেন বা চাকরিটা হয়ে যাবে আপনার। কিন্তু বেশি যদি বলতে যান তখন হয়তো অনেক সময় চাকরি আটকে যেতে পারে, নাও হতে পারে আপনার, মানে আপনার ইচ্ছে বা ডিমান্ডটা কিন্তু পূর্ণ নাও হতে পারে। এটা একটাই কারণ হচ্ছে আপনার লগ্ন রাশিতে শনি আছে, দ্বাদশে রাহু আছে, সে কিন্তু তেরো ডিগ্রি তেরো ডিগ্রি কুড়ি মিনিটের নিচে সে এখন নামেনি, তার ফলে কিন্তু সমস্যা হতে পারে। সেটাকে খেয়াল রেখে এগোতে হবে। কর্মক্ষেত্রে বসের সাথে হোক, সহকর্মীর সাথে হোক, কোনো না কোনো বিষয় নিয়ে আর্গুমেন্টাল একটা সমস্যা তৈরি হতে পারে, সেটার দিকেও নজর রেখে আপনাকে চলতে হবে। কিন্তু হ্যাঁ, এখানে আপনার প্রমোশন বা একই লেভেলের একই সেক্টরের চাকরি বা একই সেক্টরের কোনো কাজের সে যুক্ত কোনো আপনি থেকে যেতে পারেন বা পেতে পারেন, সেটা কিন্তু বেশ ভালো রকম শো করছে। কার কিরকম করবে সেটা ব্যক্তিগত জন্মকুণ্ডলী, ব্যক্তিগত হরস্কোপি বা দশা, মহাদশা, অন্তর্দশা, বর্তমান দশা, সেটাকেই শেষ কথা বলবে। অর্থনৈতিক জায়গাটা অত্যন্ত ভালো কিন্তু গ্রোথ শো করছে। আবারও বলছি, এটি ইন জেনারেল সকলের জন্য আলোকপাত করেছি, ব্যক্তি কাউকে উদ্দেশ্য করে নয়। আপনার জন্য কোন চাকরিটা, আপনার জন্য কোন ব্যবসাটা সুইটেবল, ভালো করা উচিত। আর সবসময় জানবেন ডেস্টিনি বলে কথা আছে, ডেস্টিনিতে আপনার কি আছে, আপনি পূর্ব জন্মে কি কর্ম করেছেন বা কি অসমাপ্ত করে রেখেছেন পূর্ব জন্মে, যে এই জন্মে আপনাকে করতে হবে, ইনকমপ্লিট রয়ে গেছে আপনার কর্ম, সেই কর্ম বর্তমান জন্মে আপনাকে করতে হবে। না হলে আপনি সর্বদাই ভ্রান্ত ধারণার মধ্যে, ভ্রান্ত ভ্রমণের মতন ভ্রমণের মতন এদিক ওদিকে ঘুরে বেড়াবেন, কিন্তু কোনোটা লক্ষ্য পূরণ করতে পারবেন না। তাই কার্মিক অ্যাস্ট্রোলজি আমাদের সাবজেক্ট আছে, কার্মিক অ্যাস্ট্রোলজি অনুযায়ী আপনাকে যদি আপনি সেভাবে চলতে পারেন, সেভাবে কর্ম করতে পারেন, বুঝতে পারেন, তাহলে অবশ্যই উদ্ধার পাবেন বা মুক্তি পাবেন। মুক্তির পথ কিন্তু কার্মিক অ্যাস্ট্রোলজি আপনাকে কার্মিক অ্যাস্ট্রোলজি বা পূর্ব জন্মের জ্যোতিষশাস্ত্র বিষয়ক যে প্যারামিটার, যে পদ্ধতি রয়েছে সেটা আপনাকে বলে দেবে। যদি মনে করেন কনসালটেন্সি নিতে চান, অবশ্যই নিতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। যাই হোক, ছোট্ট আলোকপাত। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।